Guys একটা বার বলুন তো, এটা আপনার কোন বন্ধু হইতে পারে? আরে ভাই, তুই মেয়েদের সাথে ইয়ার্কি করবি ভালো কথা, কিন্তু লাফালাফি করার দরকারটা কি ছিল? মানে তুই একটা বার ভাবছস তোর এই ভিডিও দেখে বাঙালি বিনোদন নিচে সবকিছু করছে, কিন্তু যে এই ভিডিও দেখতেছে ওকে একটা বার জিজ্ঞেস কর যে পিছনে দেওয়ালে কালারটা কি ছিল।
পারবে না। আমাদের ক্যাপ্টেন মমিনুল আমাকে 100% অ্যাসুরেন্স দিল যে টসে জিতলে আমরা ফিল্ডিং নিব। ব্রেকফাস্টে আবার জিজ্ঞেস করলাম, আমার তো একটু সন্দেহ লাগছিল, এই ঠিক করে বলো কি করবো যদি টসে জিতো? টসে জিতলে তো ফিল্ডিং নিবই।
The next day.
Mominul, what have you decided to do?
Bat first.
মাঠে গিয়ে দেখি ব্যাটিং।
মানে মুমিনুল ইচ্ছা করে কাকুর কথাটা শুনে নাই, কারণ বাঙালি যেখানে আছে এখানে একটা আকাম করবে না, এটা কি হয়? হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি নতুন আর একটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করে যাক। গাইস, ভিডিও শুরু করার আগে নতুন বছরের শুভেচ্ছা, আর আপনি যদি এতটুকু পর্যন্ত ভিডিও দেখে ফেলেছেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। মানে হালায় কামটা করছে কি, ভাইটাই ভাবছিল এখন ভিডিও কলে কথা বলতে বলতে অবশেষে রাশিয়ানদের খোঁজ মিলল, ভাবছিল একটু কথা বলবো, এই স্বপ্নটা আর পূর্ণ হইল না। আরে ভাই, তুই কাজটা ভালো করস নাই, তোর কপালে দুঃখ আছে। মানে গাইস, কিসের ঢাকা কিসের বরিশাল, আমি এখন চট্টগ্রাম কিংসের সাপোর্টার। মানে এই দৃশ্য কিংসের প্লেয়ার সকাল বিকাল দেখলে আর চার ছক্কা দেখতে পারবে না চোখে, আপনারা কি বলেন?
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
মানে গাইস, অনেকদিন পরে উঁচু পাহাড় দেখলাম, কি তোমার বুকের ঝলক পরে না চোখের পলক।
ये देखिए एक और बॉल और ये शानदार शॉट। ओ my God, तीनों बॉल आपस में टकरा चुकी थी।
अरे बच गए, बच गए।
মানে গাইস আমি একটা জিনিস বুঝি না, আইসিসি প্লেয়ারের জন্য সবার হ্যামলেট দিতে পারে আর নিচেরটার জন্য একটা হ্যামলেট দিতে পারে না। আজকে দেখেন বলটা যে জায়গায় পড়ছে বিগত 5-6 দিন দাঁড়াতেই পারবে না। তবে আপনারা আবার কমেন্ট করেন না কোনটা দাঁড়ানোর কথা বলতেছস ভাই।
পোলাপাইন আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, 2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
মানে উমর ভাই ওদেরকে নিয়ে একটু কিছু বলেন, কারণ ওরা ডিসেম্বরের 30 তারিখ আসার পরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ওরা নতুন বছরে নতুন রূপে ফিরে আসবে। ওরা কবে আসবে, কখন আসবে?
আমি টিকতে পারতাছি না কিছু পোলাপানের স্ট্যাটাসের লেগা। ওরা স্ট্যাটাস দিতাছে এই বছর ওরা দানা তা করছে হয়ে হয়ে কাটাইছে, নতুন বছর এক নতুন করে দেখবেন ওরা নতুন বছর নতুন রূপে ফিরাইব, ওরা চুল ফালাইব, ওরা এটা করবো এটা করবো। বিশ্বাস করবেন না ভাই, এই হালারাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাসই দিছিল, এমনকি তার আগের বছর যেই বছরে অগর টুনটুনিও কাটায় নাই ওই বছরও এই স্ট্যাটাসই দিছিল যে নতুন বছরে নতুন রূপে ফিরাইব। আমি বুঝতাছি না ওগো এই রূপ আমি কোন দিন দেখবো।
মানে উমর ভাই আমার কাছে একই প্রশ্ন যে এই রূপটা আমরা কবে দেখতে পারবো, নাকি আপার সাথে বিদেশে পালিয়ে গেছে? মানে গেছে একটা বার ভাবছেন এরকম বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন পড়ে না, হালায় কামটা করছে কি?
এটা কোন দেশ?
বাংলাদেশ।
গাইস একটা বার বলুন তো, শাহিন আফ্রিদির জায়গায় আপনি থাকলে আপনি কি করতেন? কমেন্টটা একটু ফানি টাইপের কইরেন।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
লাল আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, হায় আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার
গাইস এই ভিডিও নিয়ে আমি কিছু বলবো না, তবে এই ভিডিওর ফানি কমেন্ট পড়ে আসি।
तो चलिए शुरू करते हैं।
ইতিহাস সাক্ষী, তোমার গান শুনে আমি চোখের জ্যোতি ফিরে পেয়েছি।
বলেন কি?
এমন বেসুরিয়া গান কখনো শুনিনি। কোনো ট্যালেন্ট না থাকলে যা হয়।
ঠিক বলেছো।
আমার মনের ভিতর কেমন কেমন করছে।
ইস, মিথ্যে কথা।
নাটক কম করো প্রিয়, নেমে যাও, তোমার দ্বারা হবে না।
সে আমার প্যারে লাল রে।
তোমাকে সবাই মূর্খ টিকটকার বলে কেন? কমেন্টের ভিতরে আসো বাচ্চারা অ আ ক খ শিখি লেখা থাকে।
এটা তোমার জন্য হইছে, তোমার জন্য।
আমার জন্য।
হ্যাঁ।
আজকে পারবা?
না, আমি এটা পারি না, এটা সত্য কথা।
আজকেও পারবা না?
না।
তুমি কেন পারো না?
ইংলিশ ভার্সনে পড়ি that's why. English ভার্সনে পড়ি that's why.
মানে গাইস 2025 সালে এসে টিকটকার যদি দেশে না থাকতো তাহলে জানতে পারতাম না ইংলিশ মিডিয়ামের আরেক নাম হয় ইংলিশ ভার্সন।
আর একজন বাঙালি হয়ে অ আ ক খ এগুলা যদি বলতে পারে না, তাহলে এর থেকে লজ্জার বিষয় আর কিছু হইতেই পারে না।
अगर मैं आपको 7000 रुपये देती हूँ तो आप उस 7000 का क्या करोगे?
7000 रुपए का यार देखो सुनो, पहली चीज मैं डलवाऊंगा 970 का गाड़ी में तेल।
अच्छा।
ठीक है, और 6000 रुपए के लाऊंगा रशियन।
मस्त प्लान है।
अच्छा, और 30 रुपए जो बचेंगे उसका क्या करोगे?
30 रुपए का क्या हेलमेट तुम्हारा बाप ला के देगा?
और 30 रुपए में आता था हेलमेट।
समझ रहे हो? लगाने के लिए, क्या बोला तूने? लगाने के लिए।
মানে মেয়েদেরকে বলতেছি কথা বলতে একটু সাবধানে বললেন, কারণ আমরা 7000 রুপি খরচা করতে মাত্র 10 মিনিট লাগে আমরা ছেলেরা, তাও আবার কোনো প্রোডাক্ট ছাড়া একটা রাশিয়ানের জন্য।
কালকে আমি রক্ত একটা ভিড়তে বসে গেছি, এটা আসছিল 10-12 জন আসছিল, গাড়ি আমি চলে গেছি।
এটা কি হতে পারে জায়গাটা?
আমি আপনি বললাম কি, এটা তো পাড়া দিয়ে এরকম করে নি বুঝছেন, এটা হয়তো অন্য ঘটনা ঘটছে। এই জায়গাটার আবার আর হওয়াই নাই, আর হওয়াই নাই।
মানে লিজেন্ডরা বলতে পারবেন চাচার জমিতে কি লাগানো হয়েছে, একেই বলে বিয়ের আগে ফুলশয্যা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। ये देखिए, राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा।
মানে আমি একটা জিনিস বুঝি না, বান্ধবী এখানে সেইটা গেল কেন? কারণ বান্ধবীর বয়ফ্রেন্ড মানে নিজের বয়ফ্রেন্ড, একটু I love you বলতেই পারে।
একটানা কতদিন গোসল না করে থাকা যাবে? গোসল করা ছাড়া কতদিন থাকতে পারবে? যিনি প্রশ্ন করছেন হয়তো শীতকালে গোসল করতে তার অসুবিধা হয়। আল্লাহ তাআলা এই ভাইটার কষ্ট দূর করে দেখ, আমরা তার জন্য দোয়া করি।
গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।